আমি এই মুহূর্তে কুষ্টিয়া সদর উপজেলার আলামপুর প্রাথমিক বিদ্যালয়ে অবস্থান করছি। এখানে ভোটারের উপস্থিতি আমরা যেটা লক্ষ্য করছি, ভোটারের উপস্থিতি ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে সকাল থেকে। যেহেতু সকালে তেমনটি ছিল না, কিন্তু হঠাৎ করে আস্তে আস্তে ভোটার বৃদ্ধি পাচ্ছে। এ বিষয়ে আমি কয়েকজনের সঙ্গে একটু কথা বলতে চাই যে এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন বিরাজ করছে এবং ভোটারের উপস্থিতি কেমন এ বিষয়ে।
হ্যাঁ, বলা যায় যে আজকের এই উপজেলা নির্বাচনের যে সার্বিক পরিবেশ, সকাল থেকে উৎসবমুখর পরিবেশে শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারছে ভোটাররা। এক দ্বিতীয়ত অপ্রত্যাশিত একটা ঝড়ের কারণে আলমপুর পানপ্রধান এলাকা হয়, কিছু মানুষ তারা পান বরজে ব্যস্ত, ইতিমধ্যেই আসা শুরু করছে। আমরা মনে করি যে দুপুর পর এবং বিকেল পর্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খল পরিবেশে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং শেষ পর্যন্ত সুন্দর এবং সুস্থভাবে এবং শান্তিপূর্ণভাবে ভোট সম্পন্ন হবে বলে আমরা আশা করি।
দর্শক, যেটি শুনছিলেন যে এটা পানবরজ এলাকা, এই পানবরজে অনেকে খেতে কাজ করতে গেছে, কিছুক্ষণ পর তারা ভিড় করবেন ভোট দেওয়ার জন্য। আমি আরেকজনের সঙ্গে একটু কথা বলতে চাই। এখানে কি পরিমাণ ভোট আছে, ভোটার আছে?
ও, আমাদের এখানে প্রায় ৫,০০০ মতো, ৪২০০ মতো ভোট আছে। তো আমরা আশা করছি যাবত 60% ভোট আশা করছি যে পোল হবে। তো ইতিমধ্যে লোকজন যদিও সকালবেলা কিছু কম ছিল, কিন্তু আস্তে আস্তে ভিড় বাড়ছে এবং আর একটু পরে আজকে বাজারের দিন আছে, সব একসঙ্গে লোক বাজারও করবে এবং ভোটও দেবে। এই উদ্দেশ্যে সব একটু লেট করে একবারে ১১টার পরে ভিড় আরও ১১টার পর থেকে ভিড় ক্রমশ বাড়বে এবং ৩টার মধ্যে মনে হয় শান্তিপূর্ণ পরিবেশে ভোট শেষ হয়ে যাবে। তো যাই হোক, কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নাই, খুব সুন্দর সুশৃঙ্খল পরিবেশে মানুষ সুশৃঙ্খলভাবে ভোট দিচ্ছে এবং এটার উৎসবমুখর পরিবেশে মানুষ ভোট দিচ্ছে, কোনো সমস্যা নাই বলে মনে করি।
দর্শক, আপনারা যেটি শুনছিলেন একটু আগে, তারা যে বক্তব্য দিলেন, তারা বলছিলেন যে এটা আওয়ামী লীগ পাড়া। আসলে আমি লক্ষ্য করে দেখছি এটা আওয়ামী লীগ পাড়াই। এখানে তারা আওয়ামী লীগ ছাড়া কিছু বোঝে না। বিষয়টি এমন যে অল বাংলাদেশে চতুর্থ ধাপে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, তার আজ প্রথম ধাপ। প্রথম ধাপে আজকে বাংলাদেশের ১৪১টি উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে একযোগে।